ঘটনাটা পরে দেখুন, কিছু হলেও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মালিক বিন দিনার ছিলেন ইরাকের বিখ্যাত এক আলেম। একবার তিনি বিশাল এক মাহফিলের বক্তব্য দাঁড়িয়ে এক শ্রোতা বললেন, আপনার বক্তব্যতার আগে একটি প্রশ্নের জবাব দিন। মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, প্রায় আজ থেকে দেড় বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সে অবস্থা থেকে কিভাবে এখানে এলেন? মালিক বিন দিনার মাথা নিচু করে রইলেন, তারপর বললেন, ঠিক বলেছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে আমার জীবন কাহিনী। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানদারকে অনুরোধ করলাম, এক বোতল মদ কিনলাম, বাসায় খাবো, এই সত্য বলে। বাসায় ঢুকলাম, ঢুকেই দেখি স্ত্রী নামাজ পড়ছে। আমার ঘরে চলে গেলাম, টেবিলে বোতলটা রাখলাম। আমার তিন বছরের মেয়েটা দৌড়ে এলো, টেবিলের সাথে ধাক্কা খেলো আর মদের বোতলটি ভেঙে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগল। ভাঙ্গা বোতল ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো, আমি আবার মদ নিয়ে বাড়ি এলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলের দিকে তাকাইলেই বুক ভেঙে কান্না এলো। তিন মাস হলো আমার এই কন্যাটি মারা গেছে। বোতলটা বাইরে ফেলে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখিয়েছি এক বিরাট সাপ আমায় তাড়া করেছে। এত বড় সাপ, এত বড় মোটা সাপ আমি জীবনেও দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এ সাপের সাথে আমি পারবো না, তুমি ওই পাহাড়ের ডানে উঠে চলে যাও। পাহাড়ে উঠেই দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, তার পেছনেই এগিয়ে যাচ্ছে সাপ। বৃদ্ধর কথা মতো ডানে ছুটলাম, দেখলাম সুন্দর এক বাগান, বাচ্চারা খেলছে। গেটে দারোয়ান দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো, এই লোকটিকে সাপ খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দেবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও আছে। মেয়েটা আমায় ডান হাতে জড়িয়ে বাম হাতে সাপটাকে থাপ্পড় দিল। সাপ চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি কত ছোট, আর এত বড় সাপ তোমায় ভয় পায়। মেয়ে বলল, আমি জান্নাতি, তাই জাহান্নামের সাপ আমায় আমাদেরকে ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পেরেছ?
বাবা বলল, না মা। বাবা, ও তো তোমার নফস, নফসকে এত বেশি খাবার দিয়েছ যে সে এমন বড় আর শক্তিশালী হয়েছে, সে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে এনেছে। বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ তোমার এখানে আসার পথ দেখিয়ে দিয়েছিল, সে সে কে? মেয়ে বলল, তাকেও চেনোনি, সে তোমার রুহু। তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না? তাই না খেয়ে দুর্বল হয়ে কোনো মতে বেঁচে আছে। ঘুম ভেঙে গেল। সেদিন থেকে আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একদম বন্ধ করে দিয়েছি। চোখ বুজলেই নফসের সেই ভয়াবহ রূপ দেখলে দেখলে দেখতে পাই আর দেখি রুহকে, আহা কত দুর্বল, হাঁটতে পারে না। ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক বিন দিনার। তাই আসুন নিজের নফসকে কন্ট্রোল করে, নয়তো চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। আমাদের সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি যদি বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক বা কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।